আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। উত্তরবঙ্গের জমি দেখাতো অপারেটর এস আর ট্রাভেল সবসময় তাদের চিন্তাভাবনায় একটা রুচিশীল ব্যাপার থাকে। সেই রুচিশীল ব্যাপার থেকে এবার তারা যাত্রীর জন্য ভিন্ন কিছু আনার চেষ্টা করলো। সম্প্রতি এস আর ট্রাভেলস তাদের যাত্রীর জন্য তাদের বড় যুক্ত করে brand new 4 unit business class AC bus. আজকে আমরা সেই বাসগুলোর সকল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমাদের দেশের উত্তরবঙ্গের রুটগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয় একটি বাস সেবা হচ্ছে এস আর ট্রাভেলস। এস আর ট্রাভেলস যাত্রীর জন্য তাদের বড় যুক্ত হলো 4 unit brand new AC bus. তাদের বড় যুক্ত হওয়া এই 4 ইউনিট এই অসাধারণ বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড 12 MEP EDC চেসিসের উপরে। আর এই বাসগুলোর আউটলুক অত্যন্ত সুন্দর হয়েছে এবং চোখ ধাঁধানো ছিল। এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণ করেছে দেশের অন্যতম সাজানো body workshop Mostafa engineering workshop থেকে। এস আর ট্রাভেলস যেমনভাবে চেয়েছিল মোস্তফা ইঞ্জিনিয়ারিং ঠিক সেইভাবে তাদের বাসগুলোকে নির্মাণ করার চেষ্টা করেছে। বাসগুলোতে নতুন একটি পেইন্ট স্কিম দেওয়ার চেষ্টা করছে এবং ভিতরের ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর করার চেষ্টা করছে এস আর ট্রাভেলস। সে সাথে এই বাসগুলোতে আপনারা 2x1 ফরমেশনে সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিট পেয়ে যাবেন, যাতে করে আপনারা লং জার্নি করতে পারেন এবং প্রত্যেকটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের সুব্যবস্থা রয়েছে এবং সিটগুলো লেদারের হওয়ার কারণে কিন্তু আপনারা কমফোর্টেবলভাবে লং জার্নি করতে পারবেন এই সিটগুলোতে বসে। এই বাসগুলো ঢাকা থেকে বগুড়া, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর ও বুড়িমারি রুটে সার্ভিস দিবে। যারা এস আর ট্রাভেলসের নিয়মিত ট্রাভেল করে থাকেন তারা অবশ্যই এই বাসগুলোতে ট্রাভেল করবেন এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকে ছোট আপডেটটি। আশা করি আমাদের এই ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।